১৩ বছর ওমানের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কিছু কথা বলি। হয়তো আমার সাথে যেগুলা ঘটে গেছে আপনাদের সাথে হয়তো ঘটে নাই, বা সামনের দিকে হয়তো ঘটবে, বা কারোর সাথে হয়তো ঘটে গেছে। আপনি প্রবাসে দীর্ঘ সময় আছেন, দীর্ঘ অনেক সময় প্রবাসে কাটাইতেছেন, প্রবাসের সব টাকা পয়সা আপনি আপনার পরিবারের কাছে দিছেন। ভাই, একটা জিনিস হইলো কি, টাকা দিয়ে কখনো মানুষের মন জয় করা যায় না, এটা আপনাকে মনে রাখতে হবে। টাকা দিয়ে কখনো আপনি মানুষের মন জয় করতে পারবেন না, বিশেষ করে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, কারো মন কখনো জয় করতে পারবেন না। কারণ আপনি একটা সময় না একটা সময় আপনার টাকা সবসময় একরকম দিয়ে আসতে পারবেন না। হয়তো এখন বেশি দিচ্ছেন, পরে একটা সময় আসবে তখন আপনি কম দিবেন, বা তখন আপনার ইনকাম সোর্স কম, তখন আপনি কম দিবেন। কিন্তু পরিবারের মানুষ এটা কখনোই বুঝতে চাইবো না আপনি কি অবস্থা আছেন, কি হাল অবস্থা আছেন এখানে, এটা তারা কখনোই বুঝতে চাইবে না। আপনার সমস্যার কথাগুলো যদি আপনি পরিবারের কাছে তুলে ধরেন, তারা হেসি মেরে এটা উড়াই দিব, তারা এটা হাসি মেরে এটা উড়াই দিব। কারণ তারা কখনো বুঝতে চাইবো না আপনি কোন পজিশনে আছেন, কোন পরিস্থিতিতে আছেন, এটা তারা কখনো বুঝতে চাইবো না। অতএব ভাই, পরিবারকেও দেখতে হবে, বিশেষ করে নিজেকেও দেখতে হবে। আপনি প্রবাসে <clears throat> প্রিয়জন, ছেলে সন্তান, মা বাবা সাইডে দূর প্রবাসে পড়ে রয়েছেন, যদি এই প্রবাস থেকে বাড়িতে ফিরেন, বাড়িতে যাওয়ার পরে যদি আপনাকে কিছু এরকম পরিস্থিতি যে দেখতে হয়, তখন আপনি কি করবেন? তাই বলি ভাই, অন্যের উপরে ভরসা করে না চলে নিজের জন্য অন্তত কিছু একটা হইলেও করেন। নিজের জন্য কিছু কিছু করে টাকা পয়সা জমান, যাতে এটা আপনার জন্য ভালো হয়, আপনার পথ চলা সহজ হয়। কারণ প্রবাস জীবনটা অনেক কষ্টের। কারণ কষ্ট শেষ করে যখন বাড়ি ফিরবেন, বাড়িতে একটু শান্তির জন্যই যাবেন, আর সেই বাড়িতে যদি শান্তি না পান, তাহলে ভাই এই জীবনের কোনো মূল্যই নেই।